হিংসা আসলে কী তা আমরা কেউই ঠিক মতো জানি না। আমরা শুধুমাত্র জানি একটি মানুষের প্রতি একটি মানুষ যখন তার সাফল্য অধিকার করে বা তার উন্নতির পথে যায়, তখন অন্য একটি মানুষের মধ্যে যে রাগ রাগ ও বিভিন্ন ধরনের বিক্ষোভের সৃষ্টি হয়, তাই হলো হিংসা। কিন্তু এই হিংসার ফলে কী হয়? হিংসা কি মানুষের মধ্যে কোনো সুফল আনতে পারে? না, উল্টে হিংসা মানুষের মধ্যে থাকা ভালো দিকগুলিকে নষ্ট করে দেয়। একটি ছোট উদাহরণ দেওয়া যাক। দুটি বন্ধু, তাদের মধ্যে একজন পড়াশোনায় ভালো, তাকে দেখে অপর একটি বন্ধু হিংসা করে। সে ভাবে সে যখন পড়াশোনায় ভালো, তাহলে আমি কেন ভালো হতে পারলাম না, আমার দোষ কী? কিন্তু তার মধ্যে যে কোনো গুণ নেই এমন নয়, সেও নাচে গানে বিভিন্ন কার্যকলায় ভালো, কিন্তু সে কখনো নিজের গুণের দিকটা দেখেনি, সে সবসময় তার বন্ধুর গুণগুলি দেখে হিংসা করেছে। কিন্তু তার অপর বন্ধু তার এই গুণের জন্য তাকে। আজকে আমার বলার বিষয়টি ছিল হিংসার বদলে হিংসা না।
I want to speak today, I want to speak on a subject that is very much important in our life, as if we do that, it will affect in our daily life and in our environment. It is not just separating about, it is not just actually separating the plastics, the paper and glass. It is about to have a healthy step toward having a nice environment to our next generation. Firstly, it is very important as it reduces the waste that ends up being in the landfills and sewages, et cetera. The waste disposal system that we use right now, it is way too much harder, or it is it is way too much a severe protocol that it can give a severe threat to our environment. There are many economic importance for our recycling purpose. There are many there are many importance also in the economic field of recycling, as it gives jobs to collect and process the garbage. Apart from all these things, it gives an opportunity, or it helps us to prevent diseases. Beyond all these factors, like economically and environmentally, it made us think that how can we use a particular product again and again? How can we reuse it?
Well, for me, I think recycling should must be done regularly. Thank you. Today's my topic was importance of recycling.
নবম শ্রেণীর খ বিভাগের ছাত্রী। আমার সম্মানীয় সভাপতি এবং সম্মানীয় প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষিকা এবং এখানে উপস্থিত সকল সুধীগণকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্যের বিষয়বস্তু শুরু করছি। আমার আজ আমার বক্তব্যের বিষয়বস্তু হলো মহামারী কি। প্রথমে আমরা জেনে নেব মহামারী কি। মহামারী হলো একটা সময় ধরে অনেক মানুষ একটি রোগে আক্রান্ত হয়ে হয় এবং এই রোগটি চারিদিকে দ্রুত বেগে ছড়িয়ে পড়ে, একেই আমরা মহামারী বলতে পারি।
জানেন মহামারী শিক্ষা, মহামারী শিক্ষা।
এবার আমরা জেনে নেব মহামারীর শিক্ষা, মহামারী চলাকালীন আমরা কিভাবে শিক্ষা গ্রহণ করেছি। মহামারীতে আমরা লকডাউনের জন্য বাড়িতে থেকে পড়াশোনা করতে হয়েছে। লকডাউনের জন্য আমরা বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। এই কারণে আমাদের সম্মানীয় শিক্ষিকাগণ আমাদের পড়াশোনার উন্নতির জন্য অনলাইন শিক্ষা অনলাইন ক্লাসের মাধ্যমে আমাদের শিক্ষা গ্রহণ করাতে চান। কিন্তু আমরা কি অনলাইনের মাধ্যমে সঠিক শিক্ষা গ্রহণ করতে পেরেছি? হয়তো অনেক সময় অনেকেরই মোবাইল ফোন না থাকায় তারা এই অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেনি। তাহলে তারা কি করে অনলাইন ক্লাস করতে পারবে? অনলাইন ক্লাস না করায় তাদেরও যেমন আমাদের শিক্ষিকাগণের পড়া শুনতে পারেনি বা অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেনি, তেমন তারাও বাড়িতে থেকে নিজেদের যোগ্যতায় পড়াশোনা করেছে। এবং আমাদের আমরা যদি নিজেদের যোগ্যতায় পড়াশোনা না করতাম, লকডাউনের ফলে দু হাজার একুশে আমরা ষষ্ঠ শ্রেণী উত্তীর্ণ হতে পারতাম না। মহামারী চলাকালীন আমরা এই কঠিন শিক্ষার ফলে একটা।
আজকে এখানে উপস্থিত সবাইকে আমার নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি হলাম দশম শ্রেণীর ক বিভাগের ইনশা আহমেদ। তো আমাদের মধ্যে এখানে অনেকেই আছে যারা রিয়ালিটি শো দেখে থাকে। রিয়ালিটি শো বলতে আমরা কোনগুলোকে বুঝে থাকি? বেশিরভাগ যেগুলো টিভিতে আমরা দেখি, দাদাগিরি বা অন্যান্য যেগুলো আমরা দেখি। তো এখানে খারাপ বলতে গিয়ে আমরা কিছু বুঝি না। রিয়ালিটি শোতে খারাপ কী আছে? এখানে তো অনেক কিছুই নতুন জিনিস আমরা দেখতে পাই, শিখতে পাই, জানতে পাই, তাই না? কিন্তু আমি যদি এখন বলি এতে অনেক খারাপ দিকও আছে, হ্যাঁ, এতে বহু এমন দিক আছে যেগুলো আমাদের নেওয়া সেখান থেকে উচিত নয়। যেমন সর্বপ্রথম বলতে গেলে এই রিয়ালিটি শোতে এমন অনেক কিছু দেখায় যেগুলো বাস্তবে বাস্তবায়িত হওয়া হয়তো কঠিন বা সম্ভব নয়। এবার এই জিনিসগুলো যদি শিশুরা দেখে তারা কী ভাববে? হ্যাঁ, আমরাও তো এগুলো করতে পারি। কিন্তু তারা যদি ভবিষ্যতে গিয়ে সেগুলো না করতে পারে তাদের মনে একটা হতাশার সৃষ্টি হয়। সেগুলো কি ঠিক? না। এছাড়াও এই সব রিয়ালিটি শোগুলো আমরা কোথা থেকে দেখে থাকি? বলতে গেলে আমরা টিভি বা ফোন এইসব মাধ্যমগুলো থেকেই দেখে থাকি। এগুলো কি ঠিক? না। এই যে টিভি বা ফোন এর রেডিয়েশন, এটা কিন্তু আমাদের বুদ্ধিমত্তাকেও হ্রাস করছে। এছাড়া এর যে রশ্মি আসছে আমাদের চোখে, সেটাও আমাদের পক্ষে প্রচুর ক্ষতিকর। তাই আমি বলবো যে রিয়ালিটি শোগুলো শিশুদের পক্ষে খুব একটা ভালো নয়। হয়তো তারা বড় হয়ে যখন সব কিছু সঠিকভাবে ভেবেচিন্তে বাছ বিচার করতে শিখবে যে কোনগুলো আমার জন্য ঠিক আর কোনগুলো নয়, তখন তারা সেগুলো দেখতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বর্তমানে শিশুদের জন্য এটা ঠিক নয়। তো আজকে আমি এই বলে আমাদের আমার বক্তব্য শেষ।
দশম শ্রেণী খ বিভাগের ছাত্রী। আমার বক্তব্য বিষয় শুরু করছি। জেব্রার গায়ে ডোরাকাটা দাগ মানুষের হাতের আঙুলের ছাপের মতোই মৌলিক, কিংবা সুদূর প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ গ্যালাপাগোসের মারিন ইগুয়ানার খোঁজ আলোক পর্দার সাহায্যেই পাই। আরও অনেক পন্থা আছে জ্ঞান আহরণ করার, যেমন পাঠাগার কিংবা বিশ্বকোষ, তবে সেগুলো কোনোটাই সহজগম্য বা সহজলভ্য নয়। এর বাইরেও আমাদের জ্ঞান আহরণের আরও অনেক পন্থা ছিল, তারা হলেন আমাদের দাদু দিদারা। তবে এখনকার ক্ষুদ্র পরিবারে ক্রমেই সেই সম্ভাবনা কমে আসছে, আর মা বাবারও ব্যস্ত থাকে নিজেদের কাজে। তাই আলোক পর্দার হাতছানি তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। টেলিভিশন বা মুঠোফোনের আলোক পর্দার রশ্মি বিচ্ছুরণ আমাদের চোখ, সেখান থেকে মাথার শারীরবৃত্তীয় ক্ষতি সাধন করতেই পারে। আলোক পর্দার মনোনিবেশ বুদ্ধিমত্তারও ক্ষতিগ্রস্ত করে খানিকটা। কিন্তু আলোক পর্দার মারফত যখন জানতে পারি যে চীনের প্রাচীর গড়তে ইট কাঠ পাথরের সঙ্গে ব্যবহৃত হয়েছে চটচটে ভাত, তখন কিছু ক্ষয়ক্ষতি মেনে নিতে হয়। আলোক পর্দা আমাদের ক্ষতি করে ঠিকই, কিন্তু আলোক পর্দা থেকেই আমরা অজানা জিনিস জানতে পারি। আসলে শুধু অমৃত তো আর গ্রহণ করা যায় না, তার সাথে গরলও আসে। দুঃখের বিষয়, এ যুগে সেই গরল কণ্ঠে ধারণ করার জন্য কোনো নীলকণ্ঠকে পাওয়া যায় না, তাই সেই গরল নিজেদেরই নিতে হয়, আর নিতে হয় মাথা পেতে। তাই আলোক পর্দার সাহায্যে মস্তিষ্কের উন্নতি সাধন করতে গেলে বুদ্ধিমত্তা খানিকটা কম ক্ষতিগ্রস্ত হবে বলেই আমার ধারণা।
আলোক পর্দা আমাদের ক্ষতি করতে পারে, কিন্তু এই তথ্য প্রবাহের যুগে আলোক পর্দাকে অস্বীকার করা একেবারেই সম্ভব নয়। এই বলে আমি আমার বক্তব্য বিষয় শেষ করছি। ধন্যবাদ।
এখানে উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা। আমি একাদশ শ্রেণীর ক বিভাগের ছাত্রী। আমরা ছাত্রছাত্রীরা মূলত নির্দিষ্ট সিলেবাস বা পাঠ্যক্রমের মধ্যে আবদ্ধ। যদিও কখনো কখনো পরীক্ষায় এর বাইরে থেকে বুদ্ধিমত্তার উপর প্রশ্ন আসে, তবে কিন্তু ছাত্রী মহলে বিদ্রোহ পড়ে যায়। একটা কান দিয়ে বাজে আমরা নিশ্চয়ই শুনতে পারি আউট অফ সিলেবাস এসেছে। আচ্ছা, আউট অফ সিলেবাস বলে কি আদৌ কিছু হয়? যদি সমগ্র সিলেবাস বা পাঠ্যক্রমকে আমরা পৃথিবীর মহাসাগর হিসেবে দেখি, তাহলে দেখবেন আউট অফ সিলেবাস বলে কিছু হয় না। যদিও আমার কয়েকজন বন্ধু বা ছাত্রছাত্রীরা যদি নিজেদের পাঠের অন্তর্ভুক্ত সিলেবাসকেই সাগর হিসেবে ধরে নেয়, তাদের ক্ষেত্রে আমার কিছু বলার নেই। আমার মতে শিক্ষাকে সর্বাঙ্গীন এবং সর্বজনীন হিসেবে ধরলে আউট অফ সিলেবাস বলে কিছু হয় না। সব থেকে বড় কথা বলি, একটি উদাহরণ দিতে সত্যি আজ খুব ইচ্ছা করছে। আমরা দশম শ্রেণীতে সিরাজ দৌল্লা নামক একটি নাটক পড়েছিলাম। সেই নাটকে সাধারণত অন্যান্য নাটকের মতোই পুরোটাতে লেখা থাকে না, যতটা পাঠ অন্তর্ভুক্ত সেটাই লেখা থাকে। সেখানে আমরা ঘসেটি বেগমের নাম শুনেছি, কিন্তু আমরা যদি এখন পাঠ্যপুস্তক বহির্ভূত পাঠ্যাভ্যাসে যাই, তাহলে খুব ভালো করেই দেখতে পাবো ঘসেটি বেগম আসলে কে ছিলেন, তার আসল নাম কি ছিল, মেহেরুন্নেসা। তিনি আসলে সিরাজের সাথে কিভাবে যুক্ত ছিলেন, কিভাবে সিরাজ ভ্রাতুষ্পুত্র ছিলেন আলীবর্দী খানের। এসব কি তাহলে দরকার নেই? সবই দরকার। আসলে কি বলুন তো, পৃথিবীর কোনায় কোনায় লুকিয়ে আছে সহস্র জ্ঞান। আমাদের মনে হয় আমাদের মানব জাতির এটাই দক্ষতা যে সকল জ্ঞানকে পুঞ্জীভূত করে কতটা নিজেদের আয়ত্তে আনতে পারবো, তা না করে কতটা কম করা যায় আমরা এটাই চেষ্টা করি। আমার মনে হয় এটা কোনো দিকেই কাম্য নয়। যতটা পারছি ততটা জ্ঞান আহরণ করা ভালো, যতটা পারছি ততটা নিজে শেখা ভালো, অন্যের মাধ্যমে শেখা ভালো। আমি যতটা পারছি ততটাই জানি, অন্যরা জানে না, এমন মত যেন কখনোই না হয়। অন্যরা যা জানে আমি তা নাও জানতে পারি। তো আমার মনে হয় সেসব জিনিস কিন্তু আমাদের শেখা উচিত। আর পাঠ্যপুস্তক বহির্ভূত পাঠ্যাভ্যাসের ক্ষেত্রে একটা কথা বলতে চাই যে বিধাতা বা ঈশ্বর কিন্তু আমাদের জন্য তৈরি করেছেন এক যুগান্তকারী শব্দ। হ্যাঁ, ঠিক ভেবেছেন, লাইব্রেরি বা গ্রন্থাগার, যেখানে শুধুমাত্র পাঠের অন্তর্গত নয়, আরও বিভিন্ন রকম বইয়ের সন্ধান আমরা পেতে পারি এবং সেই সকল বই পড়ে আমরা আহরণ করতে পারি অনেক অনেক জ্ঞান। তো সুতরাং আমার মনে হয় শুধুমাত্র নির্দিষ্ট পাঠ্যক্রম বা সিলেবাসের মধ্যে আবদ্ধ থেকে আবার সিলেবাস থেকে কোনো কোয়েশ্চেন আসলে আউট অফ সিলেবাস বলে তা জারি করার মধ্যে আমার মনে হয় না।
কখনো কখনো তো দেখি নিজেদের পাঠের অন্তর্গত সিলেবাসই অনেক ছাত্রছাত্রীরা শেষ করতে পারে না। এটা আমার সত্যি একটু অবাকই লাগে। বলতে গেলে সবার শেষে বলি, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মৃত্যুকালে বলে গিয়েছিলেন, এই পৃথিবীর অনেক কিছুই আমার অজানা রইল। তার মতো নোবেলজয়ী পুরুষের ক্ষেত্রে যদি এটা অজানা থাকে, তাহলে ভাবতে পারছেন কতটা পিছিয়ে আছি আমরা মানুষ। তাই বলছি, যতটা পারুন জ্ঞান আহরণ করুন। এই বলে আমি নিজের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমার বক্তব্যের বিষয় ছিল পাঠ্যপুস্তক বহির্ভূত পাঠ্য।
উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাইছি। বড়দি যা বলার তোমাদের বলেছেন, পরিবর্তিত শিক্ষা ব্যবস্থায় কতটা সংগ্রাম করে স্কুলের স্ট্যান্ডার্ড আমাদের এখনও বজায় রাখতে হচ্ছে। আশপাশের সরকারি স্কুলগুলির অবস্থা তোমরা নিশ্চয়ই জানো। তোমরা যেসব এলাকা থেকে আসো সেখানে কি স্কুল নেই? তা সত্ত্বেও তোমাদের বাবা মায়েরা এখানে এত দূরে এত কষ্ট করে পড়তে পাঠান, তার তো একটা কারণ আছে। আমার একটাই তোমাদের কাছে বক্তব্য, আমি যখন এই স্কুলে আজ থেকে সাতাশ বছর আগে শিক্ষিকা হয়ে আসি, তখন পাস মার্কস ছিল ফর্টি। অ্যানুয়াল পরীক্ষায় একটা বিষয় ফেল করলে বছর নষ্ট হতো, মেয়েদের ক্লাসে তোলা হতো না। এখন সেইটা কোথায় গেছে তোমরা চিন্তা করো। এইট অব্দি পাস ফেল উঠে গেছে, পঁচিশে পাস হয়ে গেছে। আমরা কোনোদিন ভাবতেও পারতাম না পঁচিশে পাশের কথা। আমি নিজে যে স্কুলে পড়াশোনা করেছি সেখানেও চল্লিশে পাস ছিল, তোমাদের স্কুলেও এসেছিলাম যখন, এখানে চল্লিশেই পাস ছিল। আমি শুধু তোমাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, তোমরা দক্ষিণ কলকাতার সব থেকে নাম করা একটা স্কুলে পড়ো, এটা একটা গ্রেড এ স্কুল। এই পঁচিশে পাসটা কি তোমাদের জন্য বলে তোমাদের মনে হয়? কাদের জন্য করা হয়েছে পঁচিশে পাস বলো? তোমাদের মতো যারা প্রিভিলেজ নয়, কত দূরে গ্রাম গ্রামান্তরে কত কষ্ট করে মানুষের লেখাপড়া শেখে, তাদের স্কুলমুখী করার জন্য, তাদের অন্তত যাতে একটা স্কুল পাস ডিগ্রি থাকে তার জন্য পঁচিশে পাস। তোমাদের জন্য কি এটা? তোমরা কেন পঁচিশ টার্গেট করো আমি সত্যি ভেবে পাই না। বড়দি এমন এমন ফেসিলিটিস এই স্কুলে করেছে, তোমরা যে ইংলিশ মিডিয়াম স্কুল নয় বলে কিছু মিস করছো জীবনে? You have been gifted with every kind of facilities that an English medium uh, student of an English medium student gets. Isn't it? Smart classroom থেকে শুরু করে অ্যাক্টিভিটি রুম, কম্পিউটার, আলাদা করে শুধু লিনাক্সে হয় না বলে তোমাদের উইন্ডোজ কম্পিউটার আলাদা করে বড়দি শেখার ব্যবস্থা করেছেন। যে বুদ্ধিমান হবে সে তো এই ফেসিলিটিগুলোকে ইউজ করবে। সে একটা পঁচিশে পাস যাদের জন্য করা হয়েছে সেই সুযোগে নিজের রেজাল্টটা নষ্ট করবে? তোমরা নিজেরা একটু চিন্তা করে দেখো। যা যা ফেসিলিটি স্কুলে পাও, একটা ক্লাসও যাতে তোমাদের অফ না যায়, প্রত্যেকটা ক্লাস যাতে তোমাদের লেখাপড়া দিয়ে প্রতিদিন তোমরা যাতে সমৃদ্ধ হতে পারো তার আপ্রাণ চেষ্টা আমরা করি। তা আমরা তো স্টুডেন্টদের তরফ থেকেও সেইটা ফিরে পাওয়ার আশা করবো নাকি বলো?
ঠিক বলছি কিনা তোমরা বলো? যা সুযোগ আমি পাচ্ছি আমি সেটা পূর্ণভাবে সদ্ব্যবহার না করে জাস্ট পঁচিশে পাস আর পাস ফেল উঠে গেছে, আমিও সুতরাং লেখাপড়া বন্ধ করে দিই, আমার ফুলেস্ট এফর্টটা না দিই, এটা করলে কার ক্ষতি বলো তো? আমাদের তো মন খারাপ হবে, সব থেকে বেশি ক্ষতি কিন্তু তোমাদের। এইটা শুধু একটু চিন্তা করে নেবো। তোমরা বড় হয়েছো, behave like responsible grown up intelligent girls, okay?
উন্নতি করো, পড়াশোনা করো, কোথাও যেন কিছু না আটকায়। এবং তারপরেও তোমাদের শিক্ষিকারা আছেন এবং আমরা প্রাক্তন ছাত্রী সংসদের পক্ষ থেকে সব সময় বলে রাখি, আমরা যদি শিক্ষিকাদের থেকে শুনি বা অজন্তাদির কাছ থেকে শুনি যে তোমাদের কোনো কিছু দরকার, কোনো কিছু আটকে যাচ্ছে, কোনো যেন আটকায় না, সেইটার জন্যে আমরা আছি। এটা তোমাদের জন্য সব সময় আমরা বলে রাখলাম। তোমাদের যদি কিছু প্রয়োজন হয় তোমরা অজন্তাদিকে বা অঞ্জনাদিকে জানাবে ক্লাস টিচারের মাধ্যমে, এবং যদি কোথাও শেষ পর্যন্ত না হয় তাহলে সেই সমাধান করার জন্য কিন্তু আমরা এগিয়ে আসতে পিছপা হব না, এটা আমাদের অঙ্গীকার। আর এই প্রতি বছর জুলাই মাসে আমরা আমাদের সময়কার যিনি প্রধান শিক্ষয়িত্রী, আমাদের পুরো ছাত্রী জীবনের এই স্কুলে আমরা যতদিন ছিলাম এবং আমাদের আগের প্রজন্ম, আমাদের মা মাসিমারাও যখন পড়েছেন, উনিশশো উনচল্লিশ সালে অপর্ণাদি স্কুলে জয়েন করেছিলেন এবং উনিশশো সাতাত্তর সালে অবসর নিয়েছেন। এই দীর্ঘকাল তিনি ছিলেন বলে তার প্রভাব আমাদের, মানে তিনি আমাদের মানসিক চরিত্র গঠনে সাহায্য করেছেন। এবং এই প্রতি বছর জুলাই মাসে আমরা বর্তমান ছাত্রীদের নিয়ে কিছু না কিছু আমরা অনুষ্ঠান করব। এটাও প্রতি বছর এক একবার এক এক রকম আমরা করি। আর এছাড়া আর একটা ছোট, সেটা খুব ফান এ হবে অনুষ্ঠান, মজার অনুষ্ঠান জানিয়ে দিচ্ছি। এখানে আগামী দশই এবং এগারোই আগস্ট স্কুলে আমরা একটা প্রাক্তন ছাত্রী সংসদের পক্ষ থেকে শারদ মেলা করি। স্কুল চলাকালীন তো করা যায় না, সেই জন্য আমরা স্কুল ছুটির সময় করি। শনিবারটা দশই আগস্ট দুপুর দুটো থেকে রাত্রির আটটা, আর রবিবার এগারোই আগস্ট দুপুর একটা থেকে রাত আটটা, এখানেই হবে। তোমরা স্কুলের পড়াশোনা শেষ করে বাড়ি চলে যাবে, তারপরে তোমরা অভিভাবকদের নিয়ে তোমরা সেই মেলা দেখতে আসতে পারো। এই দুটো দিন দশই এবং এগারোই আগস্ট তোমাদের বাইরের বন্ধু বান্ধব বা প্রতিবেশী কাউকেও চাইলে বলতে পারো, অবারিত দ্বার সবার জন্যে। এবং স্কুল ছুটির পরেই আমাদের সেটা করতে হয়, স্কুল চলাকালীন করা যায় না। তো তোমাদের আমন্ত্রণ রইল সেখানে। তোমরা কিছু না কেন, কিছু না করো, এখানে খাবারের স্টল থাকে এবং অনেক ছোটোখাটো জিনিস, জাম জুয়েলারি থেকে শুরু করে জামা কাপড়, অনেক ঘর সাজানোর জিনিস, অনেক কিছু থাকে। তোমরা কিছুটা হলেও ঘুরে দেখলেও তোমাদের ভালো লাগবে, এটা তোমরা করো। এবং আমরা সারা বছর এখানে প্রাক্তন ছাত্রী সংসদের পক্ষ থেকে বিদ্যালয়ের বর্তমান ছাত্রীদের সাহায্যের জন্য আছি, এই কথাটা তোমরা জেনে রেখো। এবার আমি একটু বিচারকদের কাছে যাচ্ছি, হয়তো তাদের এতক্ষণে।
এই মঞ্চে নাটক অভিনয় দেখেছি, রবীন্দ্র জয়ন্তী পালন দেখেছি এবং অপর্ণা সেনের কাছে কানমলাও খেয়েছি, আবার আদরও পেয়েছি প্রচুর। এটা গেল প্রথম কথা বলার, যে এক একজন মানুষের জীবনে শিক্ষকের প্রভাব একটা অপরিসীম, যদি তুমি সেটাকে নিতে পারো, চাও। তোমাদের এখন যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যিনি প্রধান শিক্ষয়িত্রী আছেন, তারা সকলেই কিন্তু একই রকম ভাবে তোমাদের পাশে রয়েছে। তোমরা সেই ফলটা নিও। উনি অনেকগুলো কথা বলেছেন, আমি সেগুলো সঙ্গে একটু যোগ করতে চাই। উনি বলেছেন যে পাশ ফেল ব্যাপারটা এখন আর নেই, তাই সকলেই পাশ করে যায়, তাই অনেকেই খুব মজা পেয়ে যায় এবং নিজেকে ঠিক নিজের যে সীমাবদ্ধতা, লিমিটেশন, সেটাকে পার হওয়ার ইচ্ছেটা থাকে না। এটা আমি সম্পূর্ণ একমত, কিন্তু এইটা থেকে পার হওয়ার, একটু মন দেবে ওই মেয়েটা কথায়, এক্সটেম্পোর প্রতিযোগিতা মানে তাৎক্ষণিক প্রতিযোগিতা, মানে বিষয়টা তৎক্ষণাৎ দেখিয়ে বলতে হবে। কিন্তু যেহেতু তোমরা প্রথম করছো, সেহেতু দিদিমণিরা ঠিক করেছেন যে তোমাদের আগে একটু দিয়ে দেওয়া হোক, যাতে তোমরা একটু ভেবে আসতে পারো। যখন তোমরা আরো বড় হবে তখন তোমরা তাৎক্ষণিক পেয়েই বলতে পারার অভ্যেসটা আরো বেশি করবে। এই যে দিয়ে দেওয়াটা খুব ভালো, তার উপকারী দিক হচ্ছে কতগুলো বিষয় নিয়ে, যেমন রিসাইটিং বলো বা bane or blessing, screen time যাই বলো, এইগুলো নিয়ে তোমরা ভাবতে পেরেছো, এটা এর একটা সুবিধা। অসুবিধার দিকটা কি, অনেকেই কিন্তু মুখস্থ করে এসছো। এবার আবার এখানে একটা আর্ট আছে, কেউ কেউ মুখস্থটাকে আড়াল করতে পেরেছো। আমি বুঝতে পারছি তুমি মুখস্থ করেছো, কিন্তু তোমার বলা থেকে মনে হচ্ছে না মুখস্থ করেছো, সেটা কিন্তু খুব বড় গুণ। হ্যাঁ, আবার কারো কারো মুখস্থটা প্রকাশ হয়ে গেছে, হতে পারে, তাতে প্রথম দিকে তাতে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কিন্তু আস্তে আস্তে।